নীলগঞ্জ গ্রামে আকাশ তার স্ত্রী পাখিকে নিয়ে থাকত। আকাশ খুব সাদাসিধে ও ভোলা ভালা মানুষ ছিল। অন্যদিকে তার বড় ভাই বিকাশ সবসময় আকাশকে বোকা বানিয়ে তাকে দিয়ে নিজের সব কাজ করিয়ে নিত। আকাশ যেমন ভাইয়ের সব কথা শুনত, তেমনি তার স্ত্রী পাখিও বাড়ির সব কাজ ছেড়ে মাঝে মধ্যে আকাশের সাথে জমিতে যেত। একদিন সকালে,
শোনো, আমি তোমাকে অনেক দিন ধরে একটা কথা বলতে চাইছি। তোমার দাদা কিন্তু তোমার এই ভালো মানুষের সুযোগ নিচ্ছে। তোমাকে বোকা বানিয়ে সে নিজের সব কাজ তোমাকে দিয়ে করিয়ে নেয়। তুমি কেন বুঝতে পারো না?
গিন্নি, তুমি আমার দাদাকে ভুল ভাবছ। আমার নিজের দাদা আমাকে বোকা কেন বানাতে যাবে? আমি তো ওনার ছোট ভাই হই। পরিবারের মধ্যে এমন ভাবা কি ঠিক?
তোমাকে বোঝানো মানেই সময় নষ্ট। তুমি কোনো দিনও বুঝবে না। তুমি তোমার দাদাকে অন্ধের মতো চোখ বন্ধ করে বিশ্বাস করো। একবার তোমার দাদার শ্যালকের চালগুলো দেখো, তা তো তুমি দেখতে পাও না। ছাড়ো এসব কথা, তোমাকে বলে আমার কোনো লাভ নেই।
তুমি শুধু শুধু রাগ করছো গিন্নি।
রাগ করব না তো কি করব? আচ্ছা শোনো, একটা কাজ করো, আমি কিছু টাকা দিচ্ছি, বাজারে গিয়ে ভালো করে হাট বাজার করে নিয়ে আসো। আর মনে করে একটু মাছ কিনে আনবে, আজ ভালো করে রান্না করব।
ঠিক আছে, তুমি রান্না করার জন্য সবকিছু গুছিয়ে নাও। আমি এক্ষুনি বাজার থেকে কিছু তাজা সবজি আর মাছ কিনে আনছি।
শোনো, বাজারে গিয়ে সবকিছু ঠিকঠাক কিনে সোজা বাড়িতে চলে আসবে। গ্রামের যদি কেউ তোমাকে কোনো কাজ করার কথা বলে, খবরদার তুমি একদম করবে না।
আরে ঠিক আছে, ঠিক আছে গিন্নি, তুমি এত চিন্তা করো না। আমি হাট বাজার করে সোজা বাড়িতে চলে আসব। আমি কারো সাথে কোনো ফালতু কথা বলবো না, ঠিক আছে?
আচ্ছা, সাবধানে যাও, আর তাড়াতাড়ি বাড়িতে ফিরবে কিন্তু।
আকাশ বাজার যাওয়ার জন্য বাড়ি থেকে হাসি মুখে বেরিয়ে পড়ে, কিন্তু কিছুটা রাস্তা যেতেই সামনের দিক থেকে তার বড় ভাই বিকাশকে আসতে দেখে।
আরে ভাই আকাশ, কিরে এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস শুনি?
কিছু না দাদা, ওই যে পাখি কিছু সবজি আর মাছ কিনতে আমাকে বাজারে পাঠিয়েছে, তাই একটু জলদি বাজারে যাচ্ছি।
ওরে বাবা, তার মানে আকাশের কাছে এখন নগদ টাকা আছে। ও বাজারে মাছ সবজি কিনতে যাচ্ছে, মানে ওর পকেটে ভালোই টাকা আছে। এই টাকাগুলো যদি কোনোভাবে ওর থেকে আমি হাতিয়ে নিতে পারি, তাহলে আজ রাতে গিন্নির জন্য গরম গরম জিলাপি নিয়ে যেতে পারবো।
কি হলো দাদা, তুমি হঠাৎ এমন থমকে গেলে কেন?
কি ভাবছ এত গভীর মনে?
আর বলিস না রে ভাই, আমি যে কি চিন্তার মধ্যে আছি তোকে বলে বোঝাতে পারবো না। খুব বড় বিপদে পড়েছি।
কি হয়েছে বলো দাদা, এত কিসের চিন্তা তোমায়?
তেমন কিছু না রে ভাই, আসলে তোর ভাইপো হামিমের খুব শরীর খারাপ, কিন্তু ওষুধ কেনার জন্য আমার কাছে এই মুহূর্তে এক টাকাও নেই। তুই তো সবজি কিনতে যাচ্ছিস, মনে হয় তোর কাছে কিছু টাকা আছে। দয়া করে ওই টাকাটা আমাকে দিয়ে দে না ভাই। আজকের দিনটা তোরা না হয় ডাল ভাত খেয়ে নিবি। তুই যদি আমাকে টাকাটা না দিস তাহলে আমি আমার ছেলের জন্য ওষুধ কিনতে পারবো না রে।
কিন্তু দাদা, আমি যদি এই টাকা তোমাকে দিয়ে দিই তাহলে পাখি আমার উপর খুব রেগে যাবে। ও অনেক আশা করে মাছ আনতে বলেছে।
তার মানে তোর কাছে নিজের ভাইপোর জীবনের চেয়ে মাছ ভাত বড় হলো? আমার ছেলে হামিম কি তোর কেউ না? তুই কি চাস ও বিনা ওষুধে কষ্ট পাক? ঠিক আছে, তুই যা বাজার কর, আমি হামিমকে নিয়ে কপালে যা আছে তাই মেনে নেব।
না না দাদা, এমনটা বলো না। তুমি এই টাকাটা আমার কাছ থেকে নিয়ে যাও। হামিমের সুস্থ হওয়া আগে দরকার। আজ আমরা না হয় ডাল ভাত খেয়ে নেব। তুমি এই টাকা দিয়ে এক্ষুনি হামিমের জন্য ওষুধ কিনে নিয়ে যাও।
উপরওয়ালা তোর ভালো করবে রে আকাশ। আমি তাড়াতাড়ি ওষুধটা নিয়ে আসি, অনেক দেরি হয়ে গেল।
বিকাশ টাকা নিয়ে খুশি মনে চলে যায় আর আকাশ শুকনো মুখে বাড়ি ফিরে আসে। বাড়িতে ফিরে সে পাখিকে সব কথা খুলে বলে।
শোনো, আমি জানি না কি হয়েছে আর না হয়েছে, আর আমি তা জানতেও চাই না, কিন্তু আজ আমি মাছ ছাড়া ভাত খাবো না। তুমি যেখান থেকে পারো, যেভাবে হোক উপার্জন করে আমার জন্য বাজার থেকে সবজি আর মাছ কিনে নিয়ে আসবে। তুমি নিয়ে আসবে, তারপর আমি খাবো, তার আগে নয়।
কিন্তু গিন্নি, তুমি তো জানো এখন দুপুরবেলা, এই সময় কেউ আমাকে কাজ দেবে না, আর আমার কাছে তো আর টাকাও নেই। তুমি একটু বোঝার চেষ্টা করো।
যদি কাজ না পাও তাহলে জঙ্গলে গিয়ে কাঠ কাটো, সেই কাঠ বাজারে বিক্রি করো। কিন্তু আজ তোমাকে আমার জন্য বাজার আনতেই হবে, না হলে আজ আমি রান্নাই করব না। হ্যাঁ, তুমি তো সবার জন্য দানপত্র খুলে রেখেছ, জি যখন যা চায় তুমি তো সঙ্গে সঙ্গে দিয়ে দাও। এবার আমার জন্য এটা করে দেখাও দেখি।
ঠিক আছে পাখি, তুমি একটু শান্ত হও, আমি এক্ষুনি যাচ্ছি, দেখি কোথাও কোনো কাজ পাই কিনা।
আকাশ চলে যাওয়ার পর পাখি নিজে নিজেই বলে,
দেখি তাড়াতাড়ি রান্নাটা করে নি। আমি জানি ও আজ না আনবে হাটবাজার আর না আনবে কোনো মাছ। জঙ্গলে যাবে, কোনো কাঠপাতা পেলে তবে তো বাজারে বিক্রি করবে। এভাবে না খেয়ে থাকলে তো চলবে না। দেখি ডাল ভাত অন্তত করে রাখি।
আকাশ মন খারাপ করে জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে থাকে।
বেশ কিছু দূর যাওয়ার পর সে ঘন জঙ্গলের ভেতরে এক সাধু বাবাকে দেখতে পায়। আকাশ গিয়ে তাকে প্রণাম করে।
প্রণাম সাধু বাবা, আর আপনি এই গভীর জঙ্গলে একা একা এখানে কি করছেন?
তুই অনেক ভোলাভালা আর সাদাসিদে মানুষ রে আকাশ। আমি তোর ব্যাপারে সব কিছু জানি। আমি জানি তুই এখানে তোর স্ত্রীর ভয়ে এসেছিস। তোর স্ত্রী তোকে বাজার করার জন্য টাকা দিয়েছিল, আর তুই সেই টাকা তোর দাদাকে দিয়ে দিয়েছিস। এই কারণে তুই এখন জঙ্গলে কাঠ খুঁজতে এসেছিস, তাই তো?
হ্যাঁ বাবা, আপনি তো একদম ঠিক কথাই বলেছেন। আপনি সব জানলেন কিভাবে? তাহলে তো আপনি আমার সমস্যার কথাও জানেন। আমার স্ত্রী বলে গ্রামের সবাই নাকি আমার সরলতার সুযোগ নিয়ে আমাকে দিয়ে সব কাজ করিয়ে নেয়। সাধু বাবা, আপনিই বলুন, এ কথা কি ঠিক? সবাই কি আমাকে ঠকায়?
তোর স্ত্রী ঠিকই বলেছে। গ্রামের সবাই এবং তোর নিজের দাদা তোর ভালো মানুষের সুযোগ নিয়ে তোকে দিয়ে কাজ করিয়ে নেয়। কিন্তু তুই আর চিন্তা করিস না। আমি তোকে কিছু অলৌকিক বীজ দিচ্ছি। এই বীজগুলো তুই তোর জমিতে পুঁতে দিবি, দেখবি ওখান থেকে জাদুই ফসল তৈরি হবে।
ঠিক আছে সাধু বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আকাশ সাধু বাবার দেওয়া সেই পুঁটলি নিয়ে বাড়ি ফেরে এবং পাখিকে সব কথা খুলে বলে।
তুমি এসব কি বলছো? এটা কি সত্যি সম্ভব? এক রাতে জাদুই ফসল হবে?
আমি জানি না গিন্নি, তবে সাধু বাবার ওপর আমার বিশ্বাস আছে। সাধু বাবার কথা মতো কাল সকাল হলেই এই বীজগুলো জমিতে গিয়ে পুঁতে দেব।
ঠিক আছে, কাল সকালেই বোঝা যাবে এগুলো সত্যিই জাদুই বীজ কিনা। তবে এখন একটা কথা অন্তত প্রমাণ হল যে আমি এতদিন যা বলতাম তার সব ঠিক। আজ সাধু বাবাও তাই বলেছে।
তুমি ঠিকই বলেছ গিন্নি। আমি ভাবতাম সবাই আমাকে ভালোবাসে, কিন্তু আসলে সবাই আমার সুযোগ নিত।
এই সব কথা এখন বাদ দাও, চলো এবার খেয়ে নাও, আমি ভাত বেড়ে দিচ্ছি।
কিন্তু গিন্নি, তুমি তো বলেছিলে আজ মাছ ছাড়া ভাত খাবে না, তাহলে রান্না কখন করলে?
হ্যাঁ, বলেছিলাম ঠিকই, কিন্তু আমি এটাও জানি যে তুমি এই দুপুরে কোনো কাজ পাবে না, তাই আমি ডাল ভাত আগে থেকেই করে রেখেছি। চলো খেয়ে নেবে, চলো।
ঠিক আছে গিন্নি, কাল খুব তাড়াতাড়ি উঠতে হবে। আমরা দুজনে মিলে জমিতে গিয়ে বীজগুলো লাগিয়ে দেব।
গিন্নি, আজ ডাল ভাত খুব ভালো হয়েছে। তোমার হাতের রান্নার কোনো জবাব হয় না।
থাক থাক, আমাকে নিয়ে আর প্রশংসা করতে হবে না। আমি জানি আমি কেমন রান্না করি। কয়েকদিন ধরে মাছ খেতে খুব ইচ্ছে করছিল, তাই কিছু টাকা জমিয়েছিলাম, আর তুমি সেটা দাদাকে দিয়ে দিলে।
করব বলো গিন্নি, দাদা যখন বলল হামিমের শরীর খারাপ।
ঠিক আছে, যা হওয়ার হয়েছে, এবার তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো। কাল ভোরে জমিতে যেতে হবে।
পরের দিন আকাশ ও পাখি দুজনে মিলে জমিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তারপর তারা দুজন মিলে জমিতে সেই সাধুর দেওয়া বীজ ছড়িয়ে দেয়। তারপর তারা কাজ শেষ করে সন্ধ্যার সময় বাড়িতে চলে আসে। পরের দিন সকালে তারা জমিতে গিয়ে যা দেখে তাতে তারা অবাক হয়ে যায়। দেখে জমিতে ছোট ছোট সবুজ গাছ হয়ে ভর্তি হয়ে গেছে।
আরে সত্যি তো, এটা জাদুই ফসল। আমরা মাত্র কাল বীজ রোপণ করেছি, আর আজ দেখো জমিতে ছোট ছোট গাছ বেরিয়ে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ গিন্নি, সেটাই তো দেখছি। এবার মনে হয় আমাদের সুখের দিন চলে এসেছে।
আর দেখো, জমিতে ছোট ছোট গাছ হয়ে ভর্তি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে গো।
তারা নিজেদের মধ্যে কথা বলতে থাকে। তার কিছুক্ষণ পর পাখি বলে,
ওগো, এবারে বাড়ি ফিরে চলো না, আমার এখনো রান্না হয়নি গো, আমাকে যে আবার রান্না করতে হবে। চলো না, অনেক বেলা হয়ে গেল যে।
তারপর তারা বাড়ি ফিরে গেল। দেখতে দেখতে এমনভাবে কিছুদিন কেটে যায় আর তাদের জাদুর ফসল পাকতে শুরু হয়ে যায়।
দেখো গিন্নি, সাধু বাবা ঠিকই বলেছিলেন, মাত্র কয়েকদিনেই আমাদের ফসল পেকে গেছে। এবার ফসল তোলার সময় হয়ে এসেছে।
হ্যাঁ গো, আমি তো অবাক হয়ে যাচ্ছি। এই নীলগঞ্জ গ্রামে এবার সবার থেকে আমাদের জমির ফসল সবথেকে সুন্দর হয়েছে।
আকাশ ও পাখি তাদের জমির ফসল কেটে বাজারে বিক্রি করতে শুরু করে। প্রচুর টাকা আসায় তারা একটি বড় পাকা বাড়ি তৈরি করে ফেলে। এটা দেখে বিকাশের খুব হিংসে হয়।
এই আকাশটা হঠাৎ এত ধনী হয়ে গেল কিভাবে? ও জমিতে এমন কি চাষ করছে যে ফসল বিক্রি করে এত বড় বাড়ি বানিয়ে ফেলেছে? আমাকে দেখতে হবে ও কি চাষ করে।
বিকাশ চুপি চুপি আকাশের জমিতে যায় এবং তার ফসল দেখে সে অবাক হয়ে যায়। তারপর বিকাশ মনে মনে বলে,
জানি না আকাশের ওপর ঈশ্বরের এত কিভাবে দয়া হলো, ও এত ধনী হয়ে গেল আর আমি এখনও গরিব রয়ে গেলাম। ওর জমির ফসল দেখে আমার গা জ্বলে যাচ্ছে। এবার আমাকে কিছু একটা করতে হবে যাতে ওর সব ফসল নষ্ট হয়ে যায়।
বিকাশ রাতে কিছু বিষাক্ত পোকামাকড় নিয়ে আকাশের জমিতে ছেড়ে দেয়, যাতে ফসল নষ্ট হয়ে যায়। পরের দিন সকালে আকাশ ও পাখি জমিতে আসে।
এ কি, এটা কি করে হলো? আমাদের জমিতে এত পোকামাকড় কিভাবে এলো? এতদিন তো কোনো পোকা লাগেনি।
চিন্তার কিছু নেই গিন্নি, এগুলো তো প্রাকৃতিক জিনিস। তবে আমি এর একটা উপায় বের করব।
আকাশ জমিতে বিশেষ সার দেয় এবং সাধু বাবার কথা মতো যত্ন নেয়। ফলে ফসল আগের চেয়েও ভালো হয়ে যায়। এতে বিকাশ আরও রেগে যায়।
এভাবে বসে থাকলে কিছু হবে না। তোমার দ্বারা কোনো কাজ ঠিক মতো হয় না। তুমি পোকা ছাড়লে আর ওর ফসল আরও ভালো হয়ে গেল।
কিন্তু গিন্নি, আমি তো আমার সবটুকু চেষ্টা করেছি, এখন কি করব?
যাও, আকাশকে গিয়ে ভালো করে জিজ্ঞেস করো ও কি করে এমন ফসল ফলাচ্ছে।
তুমি ঠিক বলেছ, আকাশ তো এখনও সেই সাদাসিধেই আছে, আমাকেও ঈশ্বরের মতো দেখে। আমি যদি এই ব্যাপারের কথা ওকে কিছু জিজ্ঞাসা করি, নিশ্চয়ই ও আমাকে সব বলে দেবে।
তারপর দিন বিকাশ ঠিক রাস্তায় গিয়ে আকাশকে পোকাতে শুরু করল।
আরে আকাশ ভাই, তুই তো অনেক বড় লোক হয়ে গেছিস রে। একবারও দাদার কথা মনে পড়ে না, একবারও তো আমাকে জিজ্ঞাসা করিসনি দাদা কেমন আছো। এখন বড় বাড়ি হয়ে গেছে বলে খুব অহংকার হয়েছে, তাই না?
দাদা, এমন কথা বলো না, তুমি তো আমার বড় ভাই। আসলে এক সাধু বাবা আমাকে কিছু বীজ দিয়েছিলেন, তাতেই এই ফসল।
ও আচ্ছা, তার মানে সব ওই সাধু বাবার কারসাজি। ঠিক আছে ভাই, তুই তোর কাজ কর, আমি একটু আসছি।
বিকাশ সাথে সাথে জঙ্গলে গিয়ে সেই সাধু বাবার দেখা পায় এবং মিথ্যে নাটক শুরু করে।
সাধু বাবা, আমাকে বাঁচান। আমাদের গ্রামে এক শয়তান লোক সবার ওপর অত্যাচার করছে। আপনি আমাকে এমন কিছু দিন যা দিয়ে আমি তার জমির ফসল নষ্ট করতে পারি, আর আমার নিজের জমির জন্য ভালো কিছু দিন।
এই নে দুটো পুটলি, একটা ধ্বংস করার জন্য আর অন্যটা ফসল ভালো করার জন্য। সাবধানে ব্যবহার করিস।
ধন্যবাদ বাবা, এবার আমি আকাশের 12টা বাজাবো।
বিকাশ বাড়ি ফিরে তার স্ত্রীকে সব বলে। তারা পরিকল্পনা করে রাতে গিয়ে আকাশের ক্ষতি করবে।
গিন্নি, এই একটা জাদুই পুটলি আমি আকাশের জমিতে ফেলে আসব। ওর সব ফসল জ্বলে যাবে, আর অন্যটা আমাদের জমিতে দেব, যাতে আমাদের অনেক ফসল হয়। আমরাই হব সবচেয়ে ধনী হয়ে যাব।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, অনেক গয়না বানাবো আমি। তবে আস্তে কথা বলো, কেউ যেন শুনতে না পায়।
তুমি ভয় পেও না, আকাশ তো জানবেও না যে ওর দাদার হাতেই ওর সর্বনাশ হচ্ছে।
বিকাশ রাতের অন্ধকারে তাড়াহুড়ো করে পুটলি দুটো নিয়ে বের হয়, কিন্তু উত্তেজনায় সে ভুল করে ফেলে। সে নষ্ট করার পুটলিটা নিজের জমিতে ছড়িয়ে দেয় আর ভালো করার পুটলিটা আকাশের জমিতে দিয়ে আসে। পরের দিন সকালে বিকাশ এবং মায়া তাদের জমি দেখতে যায়। গিয়ে তারা যে দৃশ্য দেখতে পায়, তাতে তাদের পায়ের নিচে থেকে যেন জমিন হিলে যায়।
ওরে বাবারে, এ কি সর্বনাশ হলো! আমাদের সব ফসল শুকিয়ে ছাই হয়ে গেছে। তুমি এ কি করলে?
ওহ না, আমি কি ভুল করলাম! আমি যে শয়তানি আকাশের জন্য করতে চেয়েছিলাম তা নিজের জমিতেই করে ফেললাম। লোভে পড়ে আমার সাজানো বাগান নষ্ট হয়ে গেল।
দেখলে তো আকাশ, তোমার দাদা যেমন কর্ম করেছে তার তেমনই ফল পেয়েছে। অন্যের ক্ষতি করতে গেলে উপরওয়ালার মার সইতে হয়।
তুমি ঠিকই বলেছ গিন্নি, লোভে পাপ আর পাপে মৃত্যু।
এরপর আকাশ তার জাদুই ফসল বিক্রি করে পাওয়া টাকা দিয়ে গ্রামের সব গরিব মানুষদের সাহায্য করতে থাকে, আর বিকাশ নিজের লোভে সব হারিয়ে পস্তাতে থাকে।
বন্ধুরা, এমন আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও।
আর হ্যাঁ, প্রিয় দর্শকগণ, আমাদের পরবর্তী ভিডিওতে দুটি নাম, একটি ছেলে এবং একটি মেয়ের নাম নির্বাচন করা হবে, যেগুলোর ভিত্তিতে আমরা আমাদের মূল চরিত্রের নাম নির্ধারণ করব। অর্থাৎ আমাদের পরবর্তী ভিডিওতে আপনার নামের উপর ভিত্তি করে মূল চরিত্রটি তৈরি করা হবে এবং সেই চরিত্রের নাম আপনারই থাকবে। মানে আমাদের এই ভিডিওর মূল চরিত্রের নাম ছিল বিকাশ আর পাখি। আমাদের পরের ভিডিওতে এদের বদলে তোমাদের নাম থাকবে। তো দেরি না করে তোমাদের নাম কমেন্টে লিখে দাও। এছাড়াও আগামী 7 দিনের মধ্যে যেই দুটি লাকি ভিউয়ার্সের নাম আমরা বেছে নেব, তাদের নাম আমরা এই ভিডিওর পিন কমেন্টে উল্লেখ করব। আশা করি সবাই বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা! <laughs>